ফ্রন্ট রাইজে বা সামনে যদি আমাদের এরকম ড্যামেজ হয়ে যায় তাহলে কিভাবে রিপেয়ার করবেন, আজকের ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। প্রথমে আমরা এখান থেকে থাকা আঁশগুলি ফেলে দিয়েছি। ফেলে দেওয়ার পর এখন দেখুন আমরা একটা মার্ক করে নিলাম। মার্ক করার পর আমরা শক্ত দেখে একটা সুতা নিব, তবে সুতাটা মেসিং কালার নিলে ভালো হয়। আমাদের কাছে মেসিং কালার নেই, আমরা সেজন্য হোয়াইট কালার নিয়েছি। তাছাড়া সমস্যা নেই, যখন আমরা সেলাই করে টান দেবো তখন কিন্তু সুতাটা দেখা যাবে না। প্রিয় দর্শক দেখুন আমরা অলরেডি সেলাই করা শুরু করলাম মার্কিং বরাবর, এবং আমরা ফ্রন্ট রাইজের সেলাইয়ের পাশ দিয়ে সেলাই করছি। আমরা এমনভাবে সেলাইটা করছি, সেলাই করার পর মনে হবে না যে এখানে যে সেলাই করা হয়েছে বা একটা ড্যামেজ রিপেয়ার করা হয়েছে। আপনারা মনোযোগ সহকারে দেখুন আমরা কীভাবে কাজটি করছি। এরকম ইম্পর্টেন্ট ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং একটি লাইক দিন। আপনারাও চাইলে ঘরে বসে এই ধরনের কাজটা খুব সহজে করতে পারবেন, কোনো ধরনের মেশিন ছাড়া, শুধুমাত্র হ্যান্ডেলের মাধ্যমে। দেখুন আমাদের সেলাইটা প্রায় হয়ে আসলো, আর অল্পখানি বাকি। দেখুন আমাদের সেলাই করা শেষ। এখন আমরা সুতা ধরে টান দিব। দেখুন সুতা ধরে টান দেওয়ার সাথে সাথে আমাদের ড্যামেজটা ভিতরে ঢুকে গিয়েছে, একদম নতুন মতো হয়ে গিয়েছে। আমরা নিডেলটা নিচে নিয়ে গেলাম, নিচে নিয়ে গিয়ে এখানে একটু সেলাই করে একটু লাল সুতা দিয়ে একটু ওভারলকের মতো করে দিলাম, যাতে এখান থেকে আঁশ বা সুতা আর বেরিয়ে না যায়। দেখুন কত সুন্দরভাবে আমরা একটা জিন্স প্যান্টের ড্যামেজ রিপেয়ার করলাম।